নাহিদ।
কি?
বাজারে যাবা না?
বাজারে মেম্বার নেই।
মেম্বরে হাইরা?
হ্যাঁ।
মেম্বরে কি করবা? রাস্তা পাক্কা করবা?
রাস্তা পাক্কা কম।
রাস্তা পাক্কা কইরা পরে আমার নাকি দোকানে যাবা?
দোকান দাম।
কে এবাই যান যাব না?
এবার গেলে পিছিয়ে দাম।
পিছিলা যায়। ও, তাহলে তুমি আগে মেম্বার হবা, মেম্বার হইয়া পরে রাস্তা পাক্কা করবা।
পাক্কা কম।
পাক্কা কইরা তারপরে তুমি যাবা, তুমিও পিছিলা পড়বা না আর মানুষও পিছিলা পড়বো না।
মানতে পিছিয়ে পড়বো না।
হিতুরি আমি এলকাই করবো দোহান।
হ্যাঁ, তুই একা দোহান কম।
হ্যাঁ, তুই এলকাই করবো।
হ্যাঁ।
আয় হায়, বিরাট কাম করবা তুমি তাহলে। তাহলে নির্বাচনে দাঁড়াইতেছো তুমি?
হ্যাঁ।
মেম্বরি?
হ্যাঁ, মেম্বার।
তাহলে ভোট চাও মানুষের কাছে?
ভোট চাই।
এই যে এনু কও মানুষের যে তাহলে আমার মেম্বরি দাঁড়াইতেছি, ভোট দিন, আর রাস্তা পাক্কা করে পরে দোকান জানাবো আমার।
মেম্বার দোকান দেয়।
হ্যাঁ, তাহলে মেম্বরি দাঁড়াইতেছ?
হ্যাঁ, মেম্বার দাঁড়াইতেছি।
আচ্ছা, তাহলে সবাই ভোট দেন জানি। মেম্বরি পাস করে আইরা পরে রাস্তা পাক্কা করবো, পরে আমার নাকি দোকানে যাবো, দোকানদারি করে দিব।
হ্যাঁ।
বিশাল উপকার হবো আমার। আচ্ছা।